বা আমার দল ক্ষমতায় আসলে আমরা কোরআন এবং হাদিস অবলম্বন করে বা অনুসরণ করে শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা করব। এদিকে তো আমাদের একটা প্রতিদ্বন্দ্বী দল, নাম বলবো না, নাম বলে আমি গীবত করতে চাই না, তারা ইসলামিক নাম ব্যবহার করেও স্টেজে উঠে বলে কি জানেন, বলে নাকি ওরা শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে। কত বড় মুনাফেক বলেন তো। স্যার, আমার একটা কোশ্চেন ছিল আপনার কাছে। অবশ্যই অনুমতি নেওয়ার কোনো দরকার নেই, আপনাদের কোশ্চেন বা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এখানে আসছি। জি স্যার, আমার কোশ্চেন তো হলো আপনি যে বলছেন কোরআন এবং হাদিসকে অনুসরণ করে আপনারা শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা করবেন। জি জনাব, আপনি ঠিকই শুনছেন, আমরা যদি ক্ষমতায় আসি আমরা শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা করব, আমরা মুনাফিকি করব না। এবং কি আপনি আরেকটা কথা বলছেন যে আপনাদের আরেকটা ইসলামিক দল নাকি ইসলামের নাম ব্যবহার করেও শরিয়া আইন পরিচালনা করতেছে না বা করতে চাচ্ছে না, এরকম একটা কথা বলছেন। আচ্ছা যাই হোক, ওইটা আমি এখানে নাই আনি। ভাই, ওই দলটার নাম সবাই জানে, আমাকে বলতে হবে না। যেহেতু আপনি শরিয়া আইন অনুযায়ী দেশ চালাবেন, এটার ভিতরে আমরা কোনো বিরোধিতা করতে চাই না, কারণ আমরাও চাই যে শরিয়া আইন অনুযায়ী দেশ চলুক। কিন্তু আমার কোশ্চেন হচ্ছে এখানে একটা একটা কোশ্চেনটা হলো যে আপনার দেশের সকল জনগণ কি ইসলামিক আইন অনুযায়ী চলে না তো ভাই? না। আচ্ছা, তার মানে আপনার দেশটা মনে হয় রাশিয়া থেকে অনেক বড়, মানে আয়তনের দিক থেকে আর রাশিয়া থেকে অনেক বড়। কি বলেন ভাই, আমার দেশ কিভাবে রাশিয়া থেকে বড় হতে পারে, এটা কোনো কথা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হয়তো আপনার দেশে সবকিছু উৎপাদনশীলতা আছে, আপনারা বাইরের দেশ থেকে কোনো কিছু ইম্পোর্ট করতে হয় না। কি বলতেছেন ভাই, আমার দেশের কোনো উৎপাদনশীলতাই নেই, আমরা সব সেক্টর গুলাই বাইরের দেশের উপরে নির্ভরশীল, আমাদের দেশে উৎপাদনশীলতা খুবই কম। তার মানে আপনার দেশের জনগণ মনে হয় মাত্র দুই এক লক্ষ না? কি বলতেছেন দুই এক লক্ষ আমার দেশের জনগণ? আমার দেশে বিশ কোটি জনগণ, আবার কি বলেন এগুলো আপনি? তাহলে তো আপনার দেশের মানুষ সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত, সবগুলা বুঝের মানুষ, যাদেরকে বুঝাইলে বুঝবে শরিয়া আইনের ব্যাপারে। কি যে বলেন ভাই, আমার দেশের মেজরিটি পার্সেন্ট মানুষই অশিক্ষিত, আর যারা শিক্ষিত আছে তারাও অবুঝ, বুঝছেন, বুঝাইলে অনেক কিছুই বুঝে না। এটাও না। তাহলে আমার কোশ্চেন হচ্ছে যে আপনারা কিভাবে শরিয়া আইনটা চালু করবেন? আচ্ছা, আপনি এসব কথা জিজ্ঞেস করার কারণটা কি একটু বলেন তো আমাকে। আমি এটা বলার কারণ কি? আচ্ছা, শরিয়া আইনটা কি মূলত? ভাই কোশ্চেনটা কি আমি করতে পারি? আচ্ছা, আপনি জিজ্ঞেস করেন। ধন্যবাদ ভাইয়া। তাহলে ভাইয়ার কোশ্চেনের পরে আমি কোশ্চেনটা করতেছি। আমার কোশ্চেনটা হচ্ছে যে শরিয়া আইনটা কি তাহলে? আপনি কি জানেন না শরিয়া আইনটা কি? হুম, আচ্ছা, আমি যেটা জানি ওইটা আমি আপনাকে বলি। জি, তাহলে বলেন তো, চুরি করলে আমাদের গণতন্ত্র কি বলে, এটা আহামরি কোনো পাপ না, ওকে দুই মাস চার মাসে জেল করে ছাইড়া দাও। কিন্তু আপনার শরিয়া আইন কি বলে? আঙ্গুল একটা কাটতে হবে, তারপর দুইটা, তারপর তিনটা, তারপর হাতের খোপা। ঠিক আছে? জি অবশ্যই ঠিক আছে, শরিয়া আইন অনুযায়ী এভাবে শাস্তি হয়। তারপর তারপর কাউকে যদি আপনি ভুলবশত হোক যেভাবে হোক যদি মার্ডার করে ফেলেন, আমাদের গণতন্ত্র বলে এক যুগ বা পাঁচ বছর বা দশ বছরের জেল হয়। আর শরিয়া আইন, কোরআনী আইন কি বলে? মৃত্যুর বদলা মৃত্যু। ঠিক আছে? আচ্ছা, ওইটা অবাদ। আমরা জেনা করলে কি করে?
ওইটার তো কোনো বিচার হয় না আমাদের গণতন্ত্রের ভিতরে। কিন্তু আমাদের কোরআনী আইন কি বলে? বুক পর্যন্ত গেড়ে তারপর পাথর মেরে ওকে মৃত্যুবরণ করো। যখন এগুলা করবেন তখন বহির্বিশ্বে যারা রাঘববোয়াল আছে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যারা আছে, তারা কি আপনাকে ছেড়ে কথা বলবে? তারা তো স্যাংশন দেওয়া শুরু করবে। ওইটা কিভাবে মোকাবেলা করবেন? তো বাইরে বললো আপনাদের দেশ কি অনেক বড়, আপনাদের দেশের মানুষ কি সবগুলা শিক্ষিত, ইভেন কি আপনাদের দেশের কি উৎপাদনশীলতা নিজেদের উপরে নির্ভরশীল নাকি বাইরের দেশের উপর নির্ভরশীল? এটা বলার কারণ কি জানেন? যখন আপনি কোরআনের আইন অনুযায়ী দেশ চালাবেন তখন আপনাকে স্বয়ংসম্পূর্ণ হইতে হবে। আচ্ছা তাহলে বলুন, আমরা তো পারবো না, তাহলে মধ্যপ্রাচ্যের দেশ যেগুলো আছে তারা শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা কিভাবে করে বলেন তো একটু? মধ্যপ্রাচ্যরা পারে একমাত্র তেলের কারণে। আপনার কাছে কি আছে? তেল আছে? কিছু নেই। আপনি কিভাবে শরিয়া আইন বা কোরআনী আইন অনুযায়ী দেশ চালাবেন? আপনার দেশের নাইনটি এইট পার্সেন্ট মুসলমান, এদের মধ্যে আপনার দুইজন মানুষ, দুই পার্সেন্ট মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি কিভাবে শরিয়া আইন নিয়ে দেশ চালাবেন? হ্যাঁ, কি ধরনের মানুষ আপনারা? হ্যাঁ? জিনিসটা দেমাগ লাগায় ভাবুন যে আপনার দেশের উৎপাদনশীলতা কিরকম, আপনার দেশের জনগণ কিরকম, আপনার দেশে কি এমন জিনিস আছে যে আপনি ইসলামিক আইন অনুযায়ী দেশ চালানোর পরও বাইরের দেশের কোনো স্যাংশন খাবেন না? এরকম কি আছে যে স্যাংশন খাওয়ার পর আপনি টিকে থাকতে পারবেন? এরকম কোনো যোগ্যতা আছে আপনাদের? স্টেজে উঠলে আলতু ফালতু কথা বলেন। শরিয়া আইন চালানোর মতো দেশ এখনো বাংলাদেশ হয় নাই। জি, মধ্যপ্রাচ্যগুলা কেন পারে জানেন? ওদের কাছে কালো সোনা আছে, মানে ওদের কাছে তেল মজুদ আছে, ওরা তেল বিক্রি করে ডলার আর্ন করতেছে। আপনি কি বিক্রি করে ডলার আর্ন করবেন? স্যাংশন দিলে তো আপনি একদম শেষ। আর ওদের পাবলিক বা পিপল পপুলেশন একদম কম, আর আপনার কাছে বিশ কোটি ছোট একটা জায়গার ভিতরে যদি একদিন স্যাংশন দেয় তারপরের দিন পাঁচ লক্ষ দশ লক্ষ মানুষ মারা যাবে। কি আপনারা এগুলো আলতু ফালতু কথা বলেন, দেমাগ দিয়ে কথা বলিয়েন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই, আসসালামু আলাইকুম।